জানা আজকে কি হয়েছে কি হয়েছে বাবা আজকে আমি পড়তে গেছিলাম আরে আমার সোনা বাবাটা তারপর তারপর যখন পড়তে গেছি মাস্টারের বাড়ি গিয়ে দেখি কে উঠেনি তারপর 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 গিয়ে দেখি মাস্টার ওর বউরে ধরে ধরে ঘুমিয়ে আছে আমি বলতে নেই বাবা তুই মন দাও তারপর কি হলো তারপরে মাস্টারের ঘরের সামনে গেলাম গিয়ে বললাম দরজা খুলে দেখ তোরে হাবলে ও শোনো না হ্যাঁ বলচা আবার কি আমি আর এটা কখনো বলবো না এমনি আজকে পড়ার থেকে আসার পরে কী হয়েছে তুমি জানো কি হয়েছে বল বাবা আজকে পড়ার থেকে আসার পরে আমি লুকিয়ে লুকিয়ে আমাদের বাড়ির পিছনে আসলাম তারপর তাপর কী হয়েছে বাবা তারপর বাড়ির সামনে এসে বললাম <laughs> Download Share Chat.